নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চাল কুমড়োর রেসিপি। প্রথমে চাল কুমড়োগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপর কিছু মশলা দেখাচ্ছি। লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লবণ, আদা কুচি, ডালের বড়ি, একটা শুকনো লঙ্কা, সর্ষের তেল। এখন আমি মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা আর জিরেটা পেস্ট করে নিচ্ছি। কড়াই গরম হলে তাতে সর্ষের তেল দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো তোলার পরে তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে গোটা জিরে দিয়ে দিয়েছি। এরপর আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে খানিকটা জল দিলাম। ভালো করে নেড়ে এরপর আমি যেই গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আবারও ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তেজপাতাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কুচি করে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিতে হবে। আবার মশলার সঙ্গে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, সুন্দর করে নেড়ে নিতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে আরও একবার খুন্তি দিয়ে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে নিতে হবে। এবার ভাজা বড়িগুলো আমি হাত দিয়ে ক্রাশ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে রেখে দিতে হবে মিনিট 10। তারপরে ঢাকনা খুলে দেখুন, ব্যাস রেডি চালকুমড়োর ঘন্ট।